বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান অণু পরমাণু দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ তথ্য তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীসহ সমগ্র মিল্কিওয়ে গ্যালাক্সি মহাবিশ্বে বিশাল এক রহস্যময় গর্তের মাঝে অবস্থান করছে। শুধু তাই নয়, বিগ ব্যাং বিস্ফোরণের সময়ের তুলনায় বর্তমানে মহাবিশ্ব অতি দ্রুত সম্প্রসারিত হচ্ছে। মহাবিশ্ব সম্পর্কে সাধারণ তত্ত্ব মতে পদার্থ মহাকাশে মোটামুটি সমানভাবে অবস্থান করবে। তবে যুক্তরাজ্যের রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির সভায় উপস্থাপন করা নতুন এক গবেষণায় ভিন্ন বিষয় তুলে ধরেছেন বিজ্ঞানীরা। গবেষণায় বিগ ব্যাংয়ের শব্দ শীর্ষক একটি তত্ত্বকে সমর্থন করেছেন বিজ্ঞানীরা। নতুন গবেষণা মতে আমাদের শূন্যে থাকার সম্ভাবনা 10 কোটি গুণ বেশি। পৃথিবী, সৌরজগৎ আর মিল্কিওয়ে হয়তো একটি বিশাল ও রহস্যময় গর্তের মধ্যে আটকে আছে। বিজ্ঞানীরা মনে করেন, বর্তমান মহাবিশ্বে সম্প্রসারণের হার প্রাথমিক মহাবিশ্বের তুলনায় প্রায় 10% দ্রুত। বিজ্ঞানীরা এই সমস্যাটিকে হাবল টেনশন হিসেবে আখ্যা দেন। বিজ্ঞানীরা মনে করেন, মিল্কিওয়ে প্রায় 100 কোটি আলোকবর্ষ বিস্তৃত একটি কম ঘনত্বের শূন্যস্থানের কেন্দ্রের কাছে অবস্থান করছে। শূন্যস্থান খালি হওয়ার সঙ্গে সঙ্গে মহাকাশের বস্তুসমূহ পৃথিবী থেকে অন্য সময়ের চেয়ে দ্রুত সরে যেতে পারে।
স্যাটেলাইটের মাধ্যমে মহাকাশ থেকে আগ্নেয়গিরির ওপর নজর রাখছে নাসা। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সম্পর্কে তথ্য সংগ্রহ করতেই এমন উদ্যোগ হাতে নিয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থাটি। নাসার তথ্য মতে, আগ্নেয়গিরি পর্যবেক্ষণের জন্য বিভিন্ন স্যাটেলাইট ও যন্ত্র মহাকাশে পাঠানো হয়েছে। এর মধ্যে ল্যান্ডসেট 8 ও 9 স্যাটেলাইট আগ্নেয়গিরির সর্বশেষ অবস্থা ও Sentinel-5P satellite sulphur dioxide ও অন্যান্য আগ্নেয়গিরির গ্যাস শনাক্ত করছে। অন্য স্যাটেলাইটগুলোর মাধ্যমে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও ছাইযুক্ত মেঘের সরাসরি ছবি সংগ্রহের পাশাপাশি বায়ুমণ্ডলে প্রবেশ করা আগ্নেয়গিরির ছাই ও অ্যারোসোলের মাত্রা পর্যবেক্ষণ করা হচ্ছে। নাসা জানিয়েছে, বর্তমানে অগ্ন্যুৎপাতের পূর্বাভাস জানার কোনো সুনির্দিষ্ট পদ্ধতি নেই। ফলে যেসব ব্যক্তি সক্রিয় আগ্নেয়গিরির কাছাকাছি বসবাস করেন বা কাজ করেন তারা অনেক ঝুঁকিতে রয়েছেন। আর তাই নাসা নিয়মিত বিভিন্ন আগ্নেয়গিরির ওপর নজর রাখছে। নাসার বিভিন্ন স্যাটেলাইট ও যন্ত্র আগ্নেয়গিরির ছাই ও সালফার ডাই অক্সাইডের মতো গ্যাস শনাক্ত করছে। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে সাইবার জগৎ নিয়ে কিছু তথ্য। হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারের বিকল্প হিসেবে প্রযুক্তি ও গোপনীয়তা সচেতনদের জন্য হাজির বিটচ্যাট। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের সহ প্রতিষ্ঠাতা ও সাবেক সিইও জ্যাক ডরসির নতুন এই মেসেজিং অ্যাপটি একেবারেই ব্যতিক্রমী। ইন্টারনেট, কেন্দ্রীয় সার্ভার, এমনকি ফোন নম্বর বা ইমেল ছাড়াও চলে অ্যাপটি। বিটচ্যাট পুরোপুরি ব্লুটুথ মেশ নেটওয়ার্কের ওপর ভিত্তি করে তৈরি। কাছাকাছি থাকা ডিভাইসগুলোর সঙ্গে এনক্রিপ্টেড পিয়ার টু পিয়ার বার্তা আদান-প্রদান সম্ভব করে এটি।
বার্তা কোনো কেন্দ্রীয় জায়গায় জমা না থেকে শুধুই ব্যবহারকারীর ডিভাইসে থাকে এবং সময় মতো মুছে যায়। ডরসি এটিকে ব্যক্তিগত গবেষণা হিসেবে উল্লেখ করেছেন। এখানে তিনি store and forward, relay, bridge device O encryption প্রযুক্তি কাজে লাগিয়েছেন। ব্যবহারকারী যখন চলাফেরা করেন তখন তার ডিভাইস নিজে থেকেই ব্লুটুথ ক্লাস্টার তৈরি করে এবং মেসেজ অন্যদের কাছে পৌঁছে দেয়। পুরো প্রক্রিয়াই অফগ্রিড। অ্যাপটিতে রুম বা গ্রুপ চ্যাটের সুবিধা আছে, যা হ্যাশট্যাগ ও পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত করা যায়। ভবিষ্যতে ওয়াইফাই ডিরেক্ট যুক্ত করার পরিকল্পনাও রয়েছে তাদের। বিটচ্যাট হতে পারে সংকটকালীন সময়ে যোগাযোগের একটি নির্ভরযোগ্য মাধ্যম, যেখানে স্বাধীনতা ও গোপনীয়তাই অগ্রাধিকার পায়। জুন 2025-এর প্রিভিউ আপডেট ইনস্টল করার পর Windows11 ব্যবহারকারীদের একটি অংশ তাদের সিস্টেম রিবুট করার পর ফায়ারওয়াল সংক্রান্ত একটি ত্রুটির বার্তা দেখতে পাচ্ছেন। তবে মাইক্রোসফট বলছে এ ধরনের বার্তা একেবারেই উপেক্ষাযোগ্য এবং এতে ব্যবহারকারীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। ত্রুটিটি ইভেন্ট 2042 হিসেবে উইন্ডোজের ইভেন্ট ভিউয়ারে সংরক্ষিত হচ্ছে। এতে config read failed O more data is available এ ধরনের বার্তা দেখা যাচ্ছে। মাইক্রোসফট জানিয়েছে এটি একটি সাধারণ সমস্যা, একটি নতুন ফিচারের জন্যই এমন হচ্ছে। অবশ্য ফিচারটি এখনও উন্নয়ন পর্যায়ে রয়েছে এবং অপারেটিং সিস্টেমের সঙ্গে পুরোপুরি সংযুক্ত হয়নি। উইন্ডোজ রিলিজ হেলথ ড্যাশবোর্ডে প্রকাশিত এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, জুন 2025-এর Windows non security preview update KB5060829 install করার পর নিরাপত্তা লগে Windows firewall with advanced security সংক্রান্ত একটি ত্রুটি ইভেন্ট দেখা দিতে পারে। এটি নিছক একটি অপ্রয়োজনীয় বার্তা যা উপেক্ষা করাই যথার্থ। মাইক্রোসফট আরও বলেছে, উল্লেখিত ইভেন্টটি একটি অসমাপ্ত ফিচারের সঙ্গে সম্পৃক্ত। এটি এখনও কার্যকরভাবে যুক্ত হয়নি, তাই ব্যবহারকারীদের কোনো পদক্ষেপ নেওয়ারই প্রয়োজন নেই। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক অসাধ্য বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানের এ অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে।
গুগল ডিপমাইন্ডের AlphaFold3 AI টুলটি ব্যবহার করে ক্যান্সারের ওষুধ তৈরি করেছে অ্যালফাবেটের মালিকানাধীন প্রতিষ্ঠান আইসোমরফিক ল্যাবস। গুগল ডিপমাইন্ডের সহযোগিতায় ইতোমধ্যেই ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের দেহে ওষুধটির ক্লিনিক্যাল ট্রায়ালও শুরু করতে চলেছে কোম্পানিটি। আইসোমরফিক ল্যাবসের প্রেসিডেন্ট কলিন মার্ডক জানিয়েছেন, এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি ক্যান্সারের ওষুধ রোগীদের দেহে প্রয়োগের প্রস্তুতি নেওয়া হচ্ছে। AlphaFold3 AI টুল জটিল প্রোটিন কাঠামো ও আণবিক মিথস্ক্রিয়ার পূর্বাভাস দিতে পারে। ফলে টুলটির মাধ্যমে ক্যান্সারের ওষুধ তৈরিতে বড় ধরনের অগ্রগতি অর্জন করেছে আইসোমরফিক ল্যাবস। নতুন এই ওষুধ ক্যান্সার কোষকে ধ্বংস করতে পারে। প্রথমবারের মতো মানুষের সহায়তা ছাড়াই বাস্তবসম্মত উপায়ে সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন করেছে একটি রোবট। সম্প্রতি জনস হপকিন্স ইউনিভার্সিটির গবেষকরা বলেছেন, নিখুঁত ও ধৈর্যের সঙ্গে রোগীর পিত্তথলি অপসারণের মতো দীর্ঘ ও জটিল পরীক্ষামূলক ধাপ সম্পন্ন করেছে একটি রোবট। গবেষকদের কণ্ঠের নির্দেশনা মেনে রোবটটি কাজ করেছে এবং বাস্তব চিকিৎসা পরিস্থিতির মতো হঠাৎ ঘটে যাওয়া জটিল অবস্থার মধ্যেও একজন দক্ষ সার্জনের মতো সক্ষমতা দেখিয়েছে। সার্জিক্যাল রোবট ট্রান্সফরমার হায়ারার্কি বা SRTH নামের এই রোবটটি অস্ত্রোপচারের ভিডিও দেখে প্রশিক্ষণ নিয়েছে, যেখানে শূকরের মৃতদেহে সেই সব প্রক্রিয়া সম্পন্ন করেছেন জনস হপকিন্সের সার্জনরা। এসব ভিডিওতে প্রতিটি ধাপের ব্যাখ্যাসহ ক্যাপশন রয়েছে, যা রোবটকে এসব কাজ বুঝতে ও শিখতে সাহায্য করেছে। জনস হপকিন্স ইউনিভার্সিটি বলেছে, এসব ভিডিও দেখার পর অস্ত্রোপচার 100% নিখুঁতভাবে সম্পন্ন করেছে রোবটটি। এর সময় কিছুটা বেশি লাগলেও এই সার্জারির ফলাফল একজন দক্ষ সার্জনের কাজের মতোই। রোবটটি তৈরি হয়েছে একই মেশিন লার্নিং আর্কিটেকচারের ওপর ভিত্তি করে, যেটি ওপেন এআই এর জনপ্রিয় চ্যাট জিপিটিকে চালায় বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। গবেষকরা বলছেন, এই রোবটকে মোট 17 মিনিট ধরে বিভিন্ন জটিল কাজ সম্পন্ন করতে হয়েছে, যার মধ্যে ছিল শিরা ও ধমনী শনাক্ত করা এবং সেগুলোকে সঠিকভাবে ধরতে পারা, সঠিক জায়গায় ক্লিপ বসানো ও কাঁচি দিয়ে নির্দিষ্ট অংশ কেটে ফেলা।
অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের চমকপ্রদ তথ্য। চালক ছাড়াই নিজে নিজেই ক্রেতার বাড়িতে পৌঁছল টেসলার গাড়ি। চালক, যাত্রী বা দূরবর্তী নিয়ন্ত্রণ কোনো কিছুই ছিল না, তবু নির্ভুলভাবে নিজের নির্ধারিত ঠিকানায় পৌঁছেছে টেসলার তৈরি মডেল ওয়াই গাড়িটি। যুক্তরাষ্ট্রের টেক্সাসে অবস্থিত টেসলার কারখানা থেকে রওনা দিয়ে সরাসরি ক্রেতার বাড়ির গেটে পৌঁছেছে গাড়িটি। সম্পূর্ণ সেলফ ড্রাইভিং প্রযুক্তির গাড়িটি ডেলিভারির কথা নিশ্চিত করেছেন টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। তিনি জানিয়েছেন, তার জানা মতে এ ঘটনা এবারই প্রথম ঘটল, যেখানে কোনো গাড়ি চালক বা দূরনিয়ন্ত্রক প্রযুক্তি ছাড়াই সাধারণ ব্যস্ত সড়ক ব্যবহার করে নিজে ক্রেতার কাছে পৌঁছেছে। টেসলার প্রকাশ করা এক ভিডিওতে দেখা যায়, প্রায় ৩০ মিনিট ধরে গাড়িটি গিগা ফ্যাক্টরি থেকে রওনা দিয়ে পার্কিং এলাকা, মহাসড়ক ও শহরের ভেতরের রাস্তা অতিক্রম করে নির্ধারিত ঠিকানায় পৌঁছেছে। ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, বিশ্বের প্রথম সেলফ ড্রাইভিং গাড়ি ডেলিভারি। টেসলার মডেল ওয়াই গাড়িটি নিজেই কারখানা থেকে নতুন মালিকের বাড়িতে পৌঁছেছে। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়, নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরী পদ্ধতিতে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে তেমনি কিছু গুরুত্বপূর্ণ টিপস। আধুনিক স্মার্টফোনে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই প্রযুক্তি সহ উন্নত সেন্সর ও ম্যানুয়াল নিয়ন্ত্রণ প্রযুক্তি যুক্ত হওয়ায় এখন সহজেই ডিএসএলআর ক্যামেরার মতো উন্নত মানের ছবি তোলা সম্ভব হচ্ছে। স্মার্টফোনে ভালো মানের ছবি তুলতে এআই প্রযুক্তির সঠিক ব্যবহার এবং ক্যামেরার সক্ষমতা বৃদ্ধির পদ্ধতিগুলো জেনে নেওয়া যাক। প্রো মোড ব্যবহার। স্মার্টফোনে থাকা প্রো বা ম্যানুয়াল মোড ব্যবহার করে আলোর পরিমাণ, গতি ও রঙের ভারসাম্য সরাসরি নিয়ন্ত্রণ করা যায়। আর তাই ছবি তোলার আগে ISO, shutter speed, white balance ও ম্যানুয়াল ফোকাস ব্যবহার করে কাঙ্ক্ষিত আবহ তৈরি করতে হবে।
পোর্ট্রেট মোড ব্যবহার। ডিএসএলআর ক্যামেরার বোকেহ ইফেক্টের কথা অনেকেই জানেন। এই ইফেক্টে বিষয়বস্তু স্পষ্ট থাকলেও পটভূমি ঝাপসা হয়ে যায়। স্মার্টফোনের পোর্ট্রেট মোড ব্যবহার করেও এই অভিজ্ঞতা পাওয়া সম্ভব। এআই প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে বিষয় ও পটভূমি শনাক্ত করে এবং প্রয়োজনীয় গভীরতা তৈরি করে, ফলে ছবির বিষয়বস্তু আরও স্পষ্ট হয়ে ওঠে। সিন ডিটেকশন সুবিধা ব্যবহার। স্মার্টফোনের ক্যামেরায় যুক্ত সিন ডিটেকশন বা দৃশ্য শনাক্তকরণ প্রযুক্তি ছবির ধরন নিজে থেকেই বুঝে নেয়। খাবার, প্রকৃতি, প্রাণী, সূর্যাস্ত কিংবা রাতের দৃশ্য, যেটাই হোক না কেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ছবির রং, উজ্জ্বলতা ও কন্ট্রাস্ট অনুযায়ী তাৎক্ষণিকভাবে সামঞ্জস্য আনে। এতে আলাদাভাবে ক্যামেরা সেটিংস নিয়ে ভাবতে হয় না। আর তাই ছবি তোলার সময় অবশ্যই সিন ডিটেকশন সুবিধা ব্যবহার করতে হবে। সঠিক আলোর ব্যবহার। ছবি তোলার ক্ষেত্রে আলো সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। দিনের শুরুতে বা সূর্যাস্তের ঠিক আগে যখন আলো থাকে নরম ও উষ্ণ, তখন ভালো ছবি তোলা যায়। আর তাই যতটা সম্ভব প্রাকৃতিক আলোতে ছবি তোলার চেষ্টা করতে হবে, কারণ বেশি ফ্ল্যাশ ব্যবহার করলে ছবির স্বাভাবিক রং বিকৃত হতে পারে। ফোকাস ও পরিষ্কার লেন্স। ছবির গুণগত মান নির্ভর করে ফোকাসের ওপর। স্মার্টফোনের স্ক্রিনে যেখানে ট্যাপ করা হয়, ক্যামেরা সেখানেই ফোকাস করে। তাই সঠিক জায়গায় ট্যাপ করে ফোকাস ঠিক করা গুরুত্বপূর্ণ। পাশাপাশি অনেক সময় লেন্সে আঙুলের ছাপ, ধুলা কিংবা তেলতেলে আবরণ পড়ে থাকে, যার ফলে ছবি ঝাপসা হয়। এজন্য ছবি তোলার আগে ক্যামেরার লেন্স একটি মসৃণ কাপড় দিয়ে মুছে নিতে হবে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।